একটি শিশুর গল্প শোনাই। একটা পরিবারে অনেক বছর কোনো নতুন অতিথির খবর নেই। সবাই খুব অপেক্ষা করছেন। একটা পর্যায়ে শুনলেন এই পরিবারে নতুন অতিথির আগমন ঘটতে যাচ্ছে। সেই পরিবারে সে কি আনন্দ, সবার কেবল অপেক্ষা। সেই অপেক্ষার পালা শেষ হলো। একটা পর্যায়ে সে শিশুটির জন্ম হলো। পৃথিবীতে যখন শিশুটির আগমন ঘটল, সে কি আনন্দ সবার, সবাই শিশুটিকে আপন করে নিয়েছে। ধীরে ধীরে শিশুটি বেড়ে উঠছে। তার হাঁটা, তার চলা, তার ছুটোছুটি সব কিছুই সবার ভাল লাগে। একটা পর্যায়ে শিশুটি আরেকটু বড় হলো। যখন আরেকটু বেড়ে উঠল, সে যখন কথা বলতে শিখছে, তখনও সবার খুব ভালো লাগছে। তার প্রত্যেকটা কথাই সবাই লুফে নেবার চেষ্টা করছেন। সেই শিশুটি যখন আরেকটু বড় হলো, তার বয়স যখন ১২ বছরে উপনীত হলো, সে উপলব্ধি করল, সে বুঝতে পেরেছে তার এই বেড়ে ওঠার পিছনে আল্লাহ রব্বুল আলামিন এমন কিছু মানুষকে তার জন্য ঠিক করে দিয়েছেন যারা তার লালন পালনে একনিষ্ঠ, এবং এজন্য সে কৃতজ্ঞ তার পরিবারের প্রতি। প্রিয় দর্শক, সেই শিশুটির নাম হল আকিজ আলোকিত জ্ঞানী। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি। আজ থেকে ১২ বছর আগে ২০১৫ সালে যে শিশুটির জন্ম হয়েছিল আলোকিত জ্ঞানী নামে, সেই শিশুটি আজকে ১২ বছরে পদার্পণ করেছে। সে শিশুটি ভালো করেই জানে আজ সে এ পর্যন্ত এসছে আপনাদের ভালোবাসা, আপনাদের মমতা আর আপনাদের একনিষ্ঠতায়। প্রিয় দর্শক, সেই কারণে আকিজ আলোকিত জ্ঞানী পরিবার আপনাদের কাছে কৃতজ্ঞ। আলহামদুলিল্লাহ, আমরা বরাবরের মতন এ বছর অর্থাৎ আকিজ আলোকিত জ্ঞানী নিয়ে ১২তম আসরে আসছি মাহে রমজানের প্রতিদিন ইফতারির পূর্বক্ষণে। আশা করছি আপনারা আমাদের সাথেই থাকবেন এবং উপভোগ করবেন বাংলাদেশ থেকে বাছাইকৃত ১৪ জন প্রতিযোগীর জ্ঞানের আলো। ইনশাআল্লাহ মাহে রমজানের প্রতিদিন আমরা একসাথে আকিজ আলোকিত জ্ঞানী ১২তম আসরের মাধ্যমে আমাদের জ্ঞানকে সমৃদ্ধ করব, এই প্রত্যাশা এবং এই কামনা রাখছি। চোখ রাখুন মাহে রমজানের প্রতিদিন।
দীপ্ত টিভিতে এবং একই সময়ে একই সঙ্গে আলোকিত জ্ঞানী অফিসিয়াল ফেসবুক পেজ ও Rahabar Multimedia ইউটিউব চ্যানেলে।